বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে ভাবে পাপীরা সুখে আছে, তাদের রিজিক প্রচুর, আর যারা নামাজ পড়ে সৎভাবে চলে তাদের কষ্ট কেন? তাহলে কি আল্লাহ পাপীদের ভালোবাসেন? আজ আমরা কোরআন ও হাদিস থেকে জানব আল্লাহ কেন পাপীদেরও রিজিক দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর ওপর নয়। এই আয়াত আমাদের শেখায় রিজিক মানে শুধু টাকা বা খাবার নয়, বরং জীবন, সময়, শান্তি ও সুযোগ সবই আল্লাহর কাছ থেকে পাওয়া রিজিক। আল্লাহ কাউকে বঞ্চিত করেন না। আল্লাহ তাআলা বলেছেন তো, কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। অর্থাৎ আমরা সবাইকেই দেই, এই দুনিয়ার মানুষকেও এবং আখিরাত কামীদেরও। আল্লাহর দান কারো জন্য রুদ্ধ নয়। আল্লাহ দুনিয়াতে রিজিক দেন সকলকে, কারণ এই দুনিয়া হলো পরীক্ষা ক্ষেত্র। যে রিজিক পায় সে যেন দেখে এবং কৃতজ্ঞ হয় এবং গাফেল না হয়, যে কম পায় সে যেন ধৈর্য শিখে। আল্লাহ তাআলা বলেছেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আমি তাদের ধীরে ধীরে শাস্তির দিকে নিয়ে যাব এমন ভাবে যা তারা বুঝবেও না। পাপীদের রিজিক আসলে এক ধরনের ফাঁদ। আল্লাহ তাদের সুযোগ দেন যাতে তারা নিজেরা নিজেদের পথ হারায়। তারা ভাবে আমি তো ভালো আছি, তাহলে আমি ঠিক আছি, কিন্তু এই চিন্তাই তাদের ধ্বংস করে। আল্লাহ তাআলা দেরি করেন, কিন্তু বান্দাদের রিজিক থেকে বঞ্চিত করেন না। আল্লাহ তো বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। রিজিক বিলম্বিত হলেও হতাশ হয় না, আল্লাহ কখনো ভুলে যান না, শুধু সময় ঠিক রাখেন। তুমি যদি তাকওয়া ও ধৈর্য রাখো, তোমার রিজিক ঠিক তোমার কাছেই আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। অর্থাৎ আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন, অর্থাৎ হালাল জিনিসই গ্রহণ করেন। যে রিজিক হারাম পথে আসে সেটা বাহ্যিকভাবে অনেক হলেও আসল সুখ দেয় না। হালাল রিজিক হয়তো কম, কিন্তু তাতে শান্তি ও বরকত থাকে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম। তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দিব। রিজিকের রহস্য হলো কৃতজ্ঞতা ও ধৈর্য।
যে কৃতজ্ঞ তার রিজিক বাড়ে, যে ধৈর্য ধরে সে আল্লাহর প্রিয় হয়। তুমি যত ধৈর্য ধরবে তত আল্লাহ তোমাকে সমৃদ্ধ করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। নিশ্চয়ই আল্লাহই রিজিকদাতা, শক্তিশালী, দৃঢ় ক্ষমতার অধিকারী। তোমার রিজিক তোমার নামেই লেখা আছে। তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো, সৎ থাকো, কৃতজ্ঞ থাকো। আল্লাহ সময় মতো তোমার জন্য দরজা খুলে দেবেন। চলো দোয়া করি, হে আল্লাহ, আমাদের হালাল রিজিক দান করুন, আমাদের হৃদয়কে কৃতজ্ঞ রাখুন আর আমাদের ধৈর্যশীল বানান। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিও ভাই, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।